হ্যালো ফ্রেন্ডস, তো এই গরমে আপনারা গোলাপ গাছে কীভাবে পরিচর্যা করবেন সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো এই আজকে কিন্তু আমি কোনো সার দেওয়া দেখাবো না, গোলাপ গাছে কি কি সার দিয়েছি এই এতদিন আমরা সব দেখিয়েছি, কিন্তু এই গরমে আর কোনো সার আমি ব্যবহার করব না। তারপরেও যদি ভালো ফুল পেতে চান, মানে সার তো আগে দেয়াই আছে মাটির মধ্যে, তারপরেও যদি ভালো ফুল পেতে চান তো কতগুলো নিয়ম আমি যেটা যেগুলো যেগুলো করছি সেগুলো দেখুন। এইগুলো আমি করে করছি আর তাই জন্য আমার গাছে কিন্তু অনবরত ফুল ফুটে যাচ্ছে, ফুলের কোনো অভাব হচ্ছে না। দেখুন কত বড় বড় ব্রাঞ্চ, কত উঁচু উঁচু গাছগুলো হয়ে যাচ্ছে, যত কাটছি তত কিন্তু আবার হয়ে যাচ্ছে, এক মাসের মধ্যে আবার ব্রাঞ্চ বড় বড় হয়ে যাচ্ছে। আর ফুল প্রত্যেকটা ব্রাঞ্চে নতুন ব্রাঞ্চ বেরোনোর মানেই হচ্ছে গোলাপ ফুলের কুড়ি আসবেই। তো দেখতেই পাচ্ছেন এখনও আমার গাছে কত কত গোলাপ হয়ে আছে। আর এবার দেখুন যে এত যখন প্রচণ্ড গরম পড়ে তখন কি হয়, গোলাপ গাছের ফুলগুলো তো ফোটে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমাদের কী করবে, গাছের মধ্যে যদি আমরা এই গোলাপ ফুলগুলোকে রেখে দিই তো সেটা কিন্তু গাছের অনেক ক্ষতি, গাছে যে ব্যাগডাই হয়ে যায়। তখন কি হয় বলুন তো, ওই যে ডালগুলো আছে ওই ডালগুলোর মধ্যে কালো কালো হতে থাকবে। আমি এটা সবসময় বলি আপনাদেরকে, দেখো আমি এগুলো রেখে দিয়েছি, তার কারণ আমি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা রেখে দিয়েছি। বিশেষ করে গরমকালে তো এই ফুলের শেষ অংশটা শুকিয়ে যাওয়া ফুলটা কখনোই রাখবেন না। গরমকালে এক গোলাপ গাছের এগুলো ভীষণ পরিমাণে ক্ষতি করে, আস্তে আস্তে পুরো গাছটাকে নষ্ট করে দেবে। আর আমি এখনই দেখিয়ে দিচ্ছি আমি কত কত ব্রাঞ্চ এখন কেটে ফেলবো। দেখুন ফুল তো কাটবই, সাথে ব্রাঞ্চগুলোকেও এখন আপনারা কিন্তু প্রুনিং করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপরে বর্ষা আসছে, তো বর্ষা আসলে কিন্তু আবার নতুন করে অনেক ব্রাঞ্চ বেরিয়ে যাবে। আমি কিন্তু গাছ প্রচুর প্রচুর করে বড় বড় যদি অনেক উঁচু, দেখুন আমার থেকেও হাইট উঁচু হয়ে যাচ্ছে, মানে আমার থেকে মানে আরে একটা মানুষের মতো উঁচু হয়ে যাচ্ছে। তো অত বড় গোলাপ রাখলে তো আমাদের হবে না, মানে ভালো লাগছে না দেখতে শেপটা। তাই জন্য আমি কি করছি, সব গোলাপ ফুলগুলোর ফুলের যত যদি উঁচু উঁচু ব্রাঞ্চ হয়ে যাচ্ছে সেগুলোকে আমি কেটে ফেলছি। তো কাটার পরে দেখছি কোনো কিন্তু ক্ষতি হয় না। তা অনেকে ভাবেন যে এখন এই সময় আমরা প্রুনিং করব না, কিন্তু যদি দেখেন যে প্রুনিং করার প্রয়োজন আছে অবশ্য করেই করে নিতে পারেন। তো আমি সব শুকনো ফুলগুলো যত আছে সব কেটে ফেলছি এক এক করে। আর থোকা গোলাপ বলুন এমনি গোলাপ বলুন, দেখুন আমি কতটা করে করে ব্রাঞ্চ শুদ্ধ আমি কেটে ফেলছি। মানে প্রচুর পরিমাণে থোকা গোলাপও আমার হয়েছে। এই দেখুন যখন যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ফুল আছে সেগুলো আমি সিঙ্গেল করে কাটছি, আর যেগুলো একসাথে মানে প্রায় সাত আটটা করে ফুল ফুটছে সেটা পুরো আমি ডাল শুদ্ধই কেটে নিচ্ছি। এভাবে যত ব্রাঞ্চ কাটবেন তত আবার ব্রাঞ্চ বেরোবে। আর শীতের আগে তো আমরা মানে একদম হার্ড প্রুনিং করে নিই, তখন তো গাছ অনেক ছোট করে কেটে ফেলি, তারপরে কি হয় গাছ অনেক ঝাঁকড়া হয়ে যায়। আর এই গাছটা দেখুন যে কত উঁচু হয়ে গেছে, আমার হাইটের মানে আপনি হাতও পাবেন না, যে ফুলগুলো যে তুলবেন তা সেটাতেও হাত পাবো না। তাই জন্য আমি কী করবো, পুরো বড় ব্রাঞ্চটা শুদ্ধ কেটে ফেলছি। কতটা কাটছি দেখুন, এই দেখুন এত বড় একটা ব্রাঞ্চ আমি কেটে ফেললাম। এর ভেতরেও কিন্তু অনেক ফুল হয়েছিল আর কুড়িও এখন আছে। তো কুড়ির মায়া করলে হবে না, কারণ ফুল দু একদিনের মধ্যেই কালো হয়ে যাচ্ছে, তাই বেশিক্ষণ আমি বেশি আমি কিন্তু রাখছি না। এই দেখুন কত বড় ব্রাঞ্চ কেটে ফেললাম। আর এত ফুল কেটেছি, আরও আমার নিচে অনেক পড়ে আছে, এতগুলো প্লেটে আটেনি। তো আপনাদের দেখাচ্ছি যে কত কত পরিমাণে ফুল আমার হয়েছে। আর আরও নতুন ফুল কিন্তু এখনও হয়ে যাচ্ছে, গাছ গাছ দেখলেই বুঝতে পারছেন যে কত ফুল।
কি পালিস না,
আর এরকম দেখবেন গাছের গোলাপ গাছে কত বীজ তৈরি হয়। এই বীজ কখনোই গাছের মধ্যে রেখে দেবে না, বিশেষ করে দেশি ফুলগুলো, আমার যে দেশি গোলাপগুলো আছে সেগুলো।
চল ওদিকে।
আর একটা জিনিস, এই যে এটা মাটিটা কেন খুঁড়ছি, মাটিটা খোঁড়ার কারণ হচ্ছে দেখুন, আমরা যখন মাটি খুঁড়ি তখন সামান্য সামান্য, আমার যেহেতু মাটিতে গাছ আছে তাই জন্য আমি যাদের যারা মাটিতে গোলাপ চাষ করেছেন আমি তাদের জন্য এটা বলছি। আর টবের মধ্যেও তো আমার আছে, টবেরটা তো কোনো অনেকটা ইজি। আর মাটিতে যে করেছি সেই মাটিটা কতটা পর্যন্ত খুঁড়তে হবে, মাটিটার মধ্যে এমনভাবে মাটি খুঁড়ে আপনাকে হোল করে রাখতে হবে যাতে ওর যখন আপনি জল দেবেন সেই জলটা যেন অনেকটা ওর মধ্যে গিয়ে যেমন থাকে। যেমন আমরা কোনো সবজি লাগাই আলের মতো করে দিই, সেই আলের মধ্যে জলটা থাকে, এরকমও তাই আমি গোলাপ গাছেও তাই করি। গোলাপ গাছের চারপাশটা এত সুন্দর মানে এমনভাবে খুঁড়তে হবে যাতে ওইখানে জল আটকে থাকে অনেকক্ষণ। আপনি আজকে জল দিলেন, কালকে দিতে হবে না, এরকমভাবে আপনাকে জল যাতে ধরে রাখতে পারে সেইভাবে গর্ত করে আপনাকে গোলাপ গাছ রাখতে হবে। আর যা যত আগাছাগুলো বেরিয়েছে আমি সবই আস্তে আস্তে পরিষ্কার করি, প্রতিদিনই আমি এগুলো দেখি, সবসময় তো করা হয় না। এই দেখুন আমি এটা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি, এই এরকমভাবে দেখুন সাইডগুলো গর্ত থাকবে আর গোলাপ গাছের যে শিকড়গুলো আছে সেই জায়গাটা খালি উঁচু করে রেখে দেবেন। তবে কি হবে, আপনার মাটিতে যখন জল দেবেন একদিন দিলে আরেকদিন দিতে হবে না। আর যদি এমনি প্লেন থাকে, ভালো করে খোঁড়া না থাকে, আপনাকে রোজ গাছে জল দিতে হবে। এইটাই হচ্ছে মানে তফাৎ, একদিনে বেশি করে জল জল জলটা ধরে রাখতে পারবে গোলা। এই দেখুন আমি দেখিয়েও দিচ্ছি কিভাবে জলটা দেখুন আটকে থাকে। আমি এরকমভাবে পাইপ দিয়ে রেখে দিই, যখন এই জায়গাটা ভরতে থাকে ভরতে থাকে তারপরে আবার আরেকটা গাছে দিই। দেখুন কতটা জল ধরে রেখেছে। এটা কী হবে, এটা অনেকক্ষণ ভেজা থাকছে জিনিসটা। এইভাবে আপনারা করুন, তবে দেখবেন গোলাপ গাছ একদম সতেজ থাকবে, গোলাপ গাছের পাতা সতেজ থাকবে, সবুজ থাকবে, পুড়ে যাবে না, হলুদ হয়ে যাবে না, এইসব জিনিসগুলো হবে। আর ফুল হয়ে যাবে, আপনার ফুলগুলোও ভালো থাকবে। এই দেখুন প্রত্যেকটা গাছে আমি তাই করেছি। ওইভাবে আমি কি করি যে কলের সাথে পাইপ লাগিয়ে দিই, আস্তে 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 করে এটা ভরে যায় যখন, তখন আরেকটা গাছে দিয়ে দিই। এভাবে জল দেবেন।
আশা করি আপনাদের এই টিপসটা ভালো লাগলো। আর টবের গাছেও কিন্তু তাই করি আমি। টবে টবে তো আর ওরকমভাবে জল ভরে ভরে রাখলে নিচের হোল দিয়ে তো বেরিয়েই যাবে। টবের মধ্যে কি করতে হবে, মাটিটাকে আপনাদেরকে একটুখানি আলগা করে করে দিতে হবে। মাটিটা যেন একদম যে মানে এঁটে বসে না থাকে। দেখুন এই যে টবের মধ্যে আমার গোলাপ হয়েছে, দেখুন আমি মাটিগুলো সব খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তো। এটাতেও কী হবে, জলটা যখন দেবেন, জলটা তো দিয়ে দিলেন, সেই মানে বাড়তি জলটা তো বেরিয়ে গেল, কিন্তু মাটিটা আপনার কিন্তু ভেজা ভেজা থাকবে। আর যদি প্লেন একদম মাটি থাকে, শক্ত হয়ে থাকে, সেই জলটা কিন্তু মাটি, টবের মাটি পর্যন্ত পুরোটা যাবেই না, ভালো করে মাটি ভিজবেই না। যত আপনি মাটি আলগা রাখবেন তত গাছের শিকড়ে জলটা ভালো করে যাবে। আর এখানে দেখুন কত কত আমার জিনিয়া ফুল ফুটেছে এখন, আর খুব বড় বড় সাইজ হয়েছে জিনিয়া ফুল। একদম গোলাপের সামনেই রেখেছি, টবগুলোর সামনে। আর আরেকটা যেটা দেখা দেখাচ্ছি, গোলাপ গাছে প্রতিদিন স্নান করিয়ে দেবেন, তবে পাতাগুলো খুব ভালো থাকবে।
এই চান করানো তো দেখা এই দেখো সব চানটা পুরো সবাই শোয়া শোয়া
এই জিনিসগুলো আপনারা করতে থাকুন, দেখবেন গোলাপ গাছের কোনো ফুলের অভাব হবে না, গোলাপ গাছ খুব সুস্থ থাকবে গরমের দিনে। তা আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন। গোলাপ গাছ খুব ভালো হয়েছে আমাদের, মানে অনেক মোটা মোটা ব্রাঞ্চ চারিদিক দিয়ে বেরোয় বেরিয়েছে। আর গোলাপ গাছের ওপরে আমরা কোনো গ্রিন নেট দিইনি, দেখুন একদম খোলা আছে। আর যখন ওই সাইডে যত গাছ আছে আমি সব গ্রিন নেটের তলায় রেখেছি, কিন্তু গোলাপ গাছকে রাখিনি। গোলাপ গাছে মানে ওরা রোদে কোনো মানে একটু গরমে অসুবিধে তো হয়ই, কিন্তু এমনিতে কিছু আর হবে না, কোনো ক্ষতি হবে না। টবের গাছেও তাই আমি এভাবে স্নান করিয়ে দিই, যত একদম মোটা ফোর্সে যখন জল আমি চালাই তখন এইভাবে স্নান করিয়ে দিই রোজ।
কবে
এটা হচ্ছে জবা গাছ, গোলাপ গাছের পাতায়।
কত সেকেন্ড হয়েছে?
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি।
পঞ্চান্ন হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
Bye bye, take care.